মাইক্রোসফট Word-এর নতুন আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শিখব হচ্ছে কিভাবে কলাম করে লিখতে হয়, কলামের কাজগুলো কি, এই বিষয়গুলো আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। কলামটা হচ্ছে, আমরা পত্রিকায় মূলত দেখি যে কলাম করে লেখা থাকে। আমরা পত্রিকা সবাই কম বেশি হাতে ধরেছি, পড়ি আর না পড়ি ধরেছি তো ওটা দেখেছি যে কলাম করে লেখা থাকে। একটা সংবাদ, একটা নিউজ যখন আমরা দেখি যে প্রথম পাতায় থাকে নিউজ, কিন্তু লাস্টের দিকে লেখা থাকে এত নম্বর পাতার এত নম্বর কলাম দেখুন, তখন আমরা 10 নম্বর পাতায় গিয়ে 5 নম্বর কলামে গিয়ে বাকি সংবাদটা পেয়ে যাই। তাহলে ওই কলামের কাজই হচ্ছে এই কলাম। তো আমরা কলামটা কিভাবে করতে হয় আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমরা যখন মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করি তখন এটা মূলত একটা কলামের মধ্যে থাকে, এই যে ওয়ান কলাম, এই যে এখান থেকে দেখেন আমি লিখে দেখাচ্ছি, হ্যাঁ, এই যে আমি লিখতেছি বরাবর লেখা হচ্ছে, লেখা হচ্ছে, এই যে শেষ, সীমানা শেষ, নিচে অটোমেটিক চলে আসছে। এটা আমাকে অটোমেটিক আনতে হবে না, ও লেখা শেষ হলে ওর জায়গা না পাইলে ও নিজেই চলে আসবে, অটো চলে আসবে। এখন এটা হচ্ছে একটা কলামে আছে, তাহলে বলতে পারেন এটা কিসের, এটা মার্জিন, এটা কিসের, এটাও মার্জিন, ডাইনে কি মার্জিন। তাহলে এখন আমি দুইটা কলাম করতে চাই এটাকে, তাহলে কলামে ক্লিক, টু কলামে ক্লিক, এই দেখুন এটা কিন্তু আর এইদিকে নাই, এদিকে এসে পড়লো,
কলম হয়ে
কলামের মধ্যে চলে আসছে। এখন এই যে একটা সীমানা আছে এখানে, এদিকে এদিকে একটা সীমানা, এই যে সীমানা, এই যে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে কলাম, আবার এই সীমানা, সীমানার পরে এখান থেকে আবার এই পর্যন্ত আবার আরেকটা কলাম, দেখছেন?
পুরো সীমানা
আচ্ছা এখন আসেন, এই কলামে যখন আমরা লিখতে থাকবো, লিখতে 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 যখন শেষ হবে তখন অটোমেটিক দ্বিতীয় কলামে
চলে যাবে।
চলে আসবে। কিন্তু আপনি চাচ্ছেন যে এই পর্যন্ত লিখছেন, ফুল স্টপ শেষ, নিচে আর লিখবেন না, না লিখে এখন আমি আপনার পরের 2 নম্বর কলাম, ওই পাশে কলামটাতে যেতে চাচ্ছেন, একই পেজ কিন্তু পরের কলামে যেতে চাচ্ছেন, কিভাবে যাবেন?
জি স্যার।
কিভাবে যাবেন? Control shift enter, control plus shift plus enter দিলে আমরা পরবর্তী কলামে খুব সহজেই চলে যেতে পারবো। এবং এখানে ধরেন আপনি কিছু লিখলেন, লিখতেও ভাল লাগে না, এই জন্য হাবিজাবি লিখতেছি, এত লিখি সারাদিন আর ভাল লাগে, যা এটা রিপোর্টিং করে হালাইলাম, শেষ, ফুল স্টপ দিয়ে হালাইছি। দুই কলামে নিউজ বানাই দিছি, দুই কলামে নিউজ নাকি?
Plus shift plus
এখন এই যে আমরা যে কলাম করলাম, এই যে মাঝখানে যে ফাঁকা জায়গাটা, এই যে স্পেসটা, এই স্পেসটা বেশি মনে হচ্ছে, এই স্পেসটা কমাতে চাই, মাঝখানের গ্যাপ জায়গাটা কমাতে চাই, তাহলে আমরা চলে যাব কলামে, মোর কলামে চলে যাব।
মোর কলাম।
এই যেখানে আছে স্পেস, এখানে তো আছে স্পেস, স্পেস আছে 0.5। আমরা এখান থেকে 0. এই যেখানে মাঝখানে তাকান দেখেন এটা 0.2, মানে খুব কাছাকাছি। ওকে করে দেই। এখন দেখি মাঝখানে যে স্পেসটা এটা কমে গিয়েছে। আমরা চাইলে কমাতেও পারি, আবার যেখান থেকে কমিয়েছি সেখান থেকে চাইলে বাড়াতেও পারি। এই যে প্রিভিউ দেখা যাচ্ছে এখানে, ঠিক কিনা?
ওই পাশে
প্রিভিউতেই তো আমরা বুঝে যাচ্ছি সব বাড়তেছে না কমতেছে।
ওই পাশে ওগুলো কি 1 2 2.5।
কোথায়? এটা হচ্ছে 1 নম্বর কলাম, এটা হচ্ছে 2 নম্বর কলাম,
ও
3 নম্বর কলাম নেই, মানে কলামই আছে দুইটা।
কলামের লাইন
এখন আসেন, ওটা ওকে করে দিলাম।
কলামের লাইনটা দেখেন।
এখন এই যে মাঝখানে যে ফাঁকাটা এটা বাড়ালাম, আবার কমাইলাম নিজের মতো করে। তারপর না কলাম, এই যে নাম্বার অফ কলাম, এখানে আমি দুইটা করেছি, এখানে 4টাও করতে পারবো, মন মতো 6টাও করতে পারবো, মন মতো 10টাও।
ভিতরে কলাম দেই কেমনে স্যার? ওটা
করতে পারবো।
তবে একটা পেজের মধ্যে কলাম করতে গেলে 4টাই যথেষ্ট। এখন এই যে এখানে 4টা কলাম যখন করেছি, তখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রতিটা কলামের যে মাপ সব 0.95 পর্যন্ত আছে, 0.95, সবগুলো কলামের মাপ একই। আচ্ছা আমি দুইটা করে বোঝাই, বেশি করে বোঝাইলে বোঝা যাবে না, দুইটা। এখন আমরা চলে যাই মোর কলামে। মোর কলামে গিয়ে এক একটা কলামের সাইজ কত রয়েছে, 2.8 রয়েছে। এখন এইটারও হচ্ছে সাইজ 2.8, এটারও সাইজ 2.8, ঠিক কিনা? এখন আমরা যদি মনে করি প্রথম কলামের মাপটা কমিয়ে দিব, দ্বিতীয় কলামটা ঠিকই থাকবে।
প্রথম কলামে কমাই বাড়বো।
চিল্লাই ঠিক না দেখি।
যাই হোক, আমরা একটু মজা করলাম। তাহলে এখানে আমরা যদি এটা কমাতে চাই, এই যে এইখানে যদি কমাই, কলামের এটা কমাই দিই, 2 করে দিই, এই যে 2 করে দিলাম, তখন অটোমেটিক কিন্তু মাঝখানের স্পেসটা ও বাড়িয়ে দিবে। মানে এখানে কমানো মানে এখানে অটোমেটিক বাড়ানো, কারণ ম্যাচিং করে দিতে হবে তো। আবার এইখানে যখন আমরা কমাবো তখন এইখানে কিন্তু অটোমেটিক বাড়তেছে, অটোমেটিক বাড়তেছে। এই হচ্ছে কলামের মাপটা ছোট বড় করে দেওয়া। আমি যদি 3টা কলাম করি, 3 কলামে গেলাম, এই যে এখন 3টা কলাম আছে, কিছু লেখা ওই পাশেও নিয়ে যাই, কন্ট্রোল শিফট ইন্টার। এখন 3টা কলামে রয়েছে।
এখন আমি শুধু প্রথম কলামটাকে বড় করব, বাকি কলাম দুটো ছোট ঠিক থাকবে। প্রথম কলামটাকে একটু বড় করতে চাই, তাহলে মোর কলামে গিয়ে আমরা কি করব, এই যে প্রথম কলামটা 1.5 আছে, আমরা জাস্ট এই যে এখানে প্রথমটা কি করতেছি, বড় করতেছি, কিন্তু ও না, ইকুয়াল কলাম উইথ মানে সবগুলো কলাম এক সমানে বাড়তেছে বা কমতেছে। আমরা ইকুয়াল কলাম উইথে টিক মার্কটা তুলে দিব। তুলে দেওয়ার পরে সবগুলো কলাম এখানে কি হবে, অ্যাক্টিভ হবে। এই যে সবগুলো কলামের মাপ কিন্তু একই রকম 2.1। আমরা শুধু এক প্রথম কলামটা বাড়াই দিলাম, এই যে প্রথম কলামটা বাড়াই দিলাম, 2 নম্বর 3 নম্বর কলাম কিন্তু অটোমেটিক ছোট হয়ে যাচ্ছে। দিয়ে আমরা ওকে করে দিতে পারি। তাহলে এই প্রথম কলামটা বড়, তারপরের দুইটা কলাম কিন্তু ছোট। তাহলে আমরা কি কি করতে পারলাম, গ্যাপ কম বেশি করতে পারলাম, তারপরে কলামও ছোট বড় করতে পারলাম। তারপরে আমরা এখানে যেটা বলতেছিল যে লাইন বিটুইন, শুধু এখানে ফাঁকা জায়গাটাই না, আমরা একটা লাইনও টেনে দিতে পারবো। সেটার জন্য চলে যেতে হবে লাইন বিটুইনে। কোথায় যেতে হবে? Line between. এখানে টিক মার্কটা দিয়ে দিয়ে ওকে করে দিব। তাহলে কি হবে, এই যে লাইন ভাগ হয়ে গেল। এখন স্পষ্ট বোঝা যাচ্ছে এই কলাম, এটা একটা কলাম, এটা একটা কলাম, এটা একটা কলাম। এভাবে করে আমরা খুব সহজেই কিন্তু কলামের যে কাজগুলো সুন্দরভাবে কাজগুলো করতে পারি। আরেকটা বিষয় হচ্ছে আজকের এই কলামের কাজটা এতটুকুই ছিল। আর আরেকটি ভিডিও আমাদের ইউটিউবে রয়েছে, সেটা হচ্ছে হেডলাইন, উপরে হেডলাইন, একটা কলামে হেডলাইন, তারপরে তিনটা কলাম, আবার একটা হেডলাইন, আবার দুইটা কলাম। এভাবে আমরা কিভাবে করব? মূলত পত্রিকা এভাবে থাকে, প্রথমে বড় একটা শিরোনাম, এটার নিচে তিনটা কলাম, আবার একটা বড় শিরোনাম, আবার নিচে দুইটা কলাম, আবার একটা বড় শিরোনাম, আবার একটা কলাম, আবার একটা শিরোনাম, আবার পাঁচটা কলাম। এইভাবেই মূলত পুরো পত্রিকাটা সাজানো থাকে। তাহলে এই কাজটা আমরা করার জন্য ওই ভিডিওটা দেখব। যারা শিখতে চান পত্রিকার যে কাজগুলো, যারা সাংবাদিকতা করেন মূলত তাদের এই কাজটা বেশি লাগে। যারা আপনারা এই রিপোর্টিং কাজগুলো করতে চান বা আপনার আশেপাশে ঘটে যাওয়া ঘটনাগুলো আপনি রিপোর্ট আকৃতিতে যে কোনো পত্রিকা পাঠাতে চান, আপনি নিজেই কম্পিউটারে রিপোর্ট তৈরি করে রিপোর্টকে সাজিয়ে আপনি কিন্তু মেল করতে পারেন। আপনি যেভাবে সাজিয়ে দিবেন পত্রিকা দেখবেন হুবহু ওইভাবে প্রিন্ট হয়ে চলে আসছে, আপনি যদি সাজিয়ে দিতে পারেন। আর যদি খালি বং বাং 420 করে লিখে দেন, তাহলে ওই পত্রিকা যারা বের করে ওদের মতো করে ওরা সাজাবে, ঠিক কিনা? আর আমার মনের মতো তো আর হইল না, নাকি? তাহলে আমি যদি এই রিপোর্টিংয়ের কাজটা করতে পারি, আমি যদি কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের কাজের কলামের কাজটা ভালো জানি, তাহলে আমি কিন্তু আমার মতো করে সাজিয়ে আমি যে কোনো পত্রপত্রিকায় সাজাতে পারবো। হ্যাঁ, তো ধন্যবাদ। আজকের ক্লাস এ পর্যন্তই। আবারও নতুন কোনো ক্লাসে যুক্ত হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।